বাংলা সাহিত্যে মধ্যযুগের ইতিহাসে যে মঙ্গলকাব্যগুলি পাওয়া যায় তার মধ্যে অন্যতম হলো চন্ডীমঙ্গল কাব্য। আমরা মূলত চারটি মঙ্গলকাব্য পেয়ে থাকি প্রধানত মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চন্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। এছাড়াও বাকি যেসব মঙ্গলকাব্যগুলি রয়েছে সেগুলোর গুরুত্ব এত বেশি। তো এই চারটি মঙ্গলকাব্যের মধ্যে আজকের এই ভিডিওতে আমি কাব্যের কাহিনী এবং চন্ডীমঙ্গল কাব্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি এই ভিডিওতে আলোচনা করব। তো এই চন্ডীমঙ্গল কাব্য ক্লাস ইলেভেন থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি স্তরে এই চন্ডীমঙ্গল কাব্য অতি গুরুত্বপূর্ণ। তো আমি সম্পূর্ণ কাহিনীটি এর এই ভিডিওর মধ্যে আমি বর্ণনা করব। মঙ্গলকাব্য বলতে আমরা বুঝি এক মঙ্গলবার থেকে শুরু হয়ে আরেক মঙ্গলবার টানা আট দিন ধরে কোনো দেবীর যদি গুণগান করা হয় সেই মঙ্গলকাব্যকে সেই কাব্যকেই মঙ্গলকাব্য বলা হয়। তো এখানে দেবী চণ্ডীর গুণগান করা হয়েছে। তো মঙ্গলকাব্যে চন্ডীমঙ্গল কাব্যে দেখা যাচ্ছে আদি কবির নাম মানিক দত্ত এবং যে বিখ্যাত এবং শ্রেষ্ঠ কবি তিনি হলেন মুকুন্দ চক্রবর্তী। তো ডিহিদার মামুদ শরীফের আক্রমণে তিনি তার ভিটেমাটি ছেড়ে তিনি চলে এসেছিলেন এবং এসে মাগন ঠাকুরের অনুরোধে তিনি এই কাব্য রচনা করেন। তো এই কাব্য দুটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডটি আখেটিক খণ্ড এবং পরের খণ্ডটি বণিক খণ্ড। তো আখেটিক খণ্ডে আমরা দেখতে পাই কালকেতু এবং ফুল্লরার কাহিনী এবং বণিক খণ্ডে দেখতে পাই লহনা, খুল্লনা এবং ধনপতি সদাগরের কাহিনী। তো প্রথমে আখেটিক খণ্ডের কথাই বলি। আখেটিক খণ্ডের গল্পটি হলো এইরূপ যে দেবী চণ্ডী তার প্রচারের জন্য সখীর বুদ্ধিমতো ইন্দ্রের পুত্র নীলাম্বরকে তিনি বেছে নিয়েছেন। তো তিনি কি করলেন, তিনি একদিন একটি ফুলের মধ্যে তিনি কীট সেজে ঢুকে গেলেন এবং নীলাম্বর যখন তার পিতা ইন্দ্র পূজা করবে বলে, শিবের পূজা করবে বলে যখন ফুল তুলতে গেলেন, তখন তিনি দেখলেন বাগানের মধ্যে একটাও ফুল নেই। তখন বাধ্য হয়ে তিনি মর্তে এলেন ফুল তোলার জন্য এবং সেই ফুলের মধ্যে দেবী চণ্ডী কীট হয়ে ঢুকে থাকলেন। এবং যখন সেই ফুল তুলে নিয়ে নীলাম্বর তার পিতার কাছে গেলেন এবং পিতা যখন পিতা অর্থাৎ ইন্দ্র যখন শিবের পূজা করছেন, তখন শিবের মাথায় যখন সেই ফুল তিনি দিলেন, কীট থাকা অবস্থায় সেই ফুল যখন তিনি দিলেন, সেই কীট সেখান থেকে বেরিয়ে শিবের মাথায় দংশন করলেন। তো সেই কীটের দংশনে শিব ঠাকুর কিন্তু সেই কীটের দংশন সহ্য করতে পারলেন না, যাকে আমরা যাকে আমরা নীলকণ্ঠ হিসেবে জানি, যিনি বিষ ধারণ করেছিলেন, সেই নীলকণ্ঠও সেই বিষ সহ্য করতে পারলেন না এবং তিনি উত্তেজিত হয়ে অভিশাপ দিলেন কাকে না নীলাম্বরকে, এবং নীলাম্বরকে অভিশাপ দিলেন, সোজা মর্তে পাঠিয়ে দিলেন। মর্তে ধর্মকেতুর বাড়িতে কালকেতু নামে তার জন্ম হলো। উল্টো দিকে ফুল্লরাও তিনিও চলে এলেন। তিনি স্বর্গে একজন নর্তকী ছিলেন, তার নাম ছিল ছায়া। তো সেই ছায়া পৃথিবীতে এসে হাজির হলেন এবং যথাসময়ে কালকেতু যৌবনপ্রাপ্ত হওয়ার পর কালকেতু এবং ফুল্লরার মধ্যে বিবাহ হলো। এবং বিয়ের কালকেতু কী করে না, কালকেতু দিনে দিনে খুব একজন বড় শিকারী হয়ে উঠলেন এবং সে তার শিকারের কৌশল এবং তার পরাক্রমে জঙ্গলের পশুরা সব ভীত সন্ত্রস্ত। তারা সবাই মিলে দেবী চণ্ডীর শরণাপন্ন হলেন এবং তারা দেবী চণ্ডী তখন তাদেরকে আশ্বস্ত করলেন যে ঠিক আছে, আমি এর ব্যবস্থা করছি। একদিন দেবী চণ্ডী কী করলেন না, জঙ্গলের সমস্ত পশুকে লুকিয়ে রাখলেন এবং তিনি গোসাপ হয়ে কালকেতুর পথে পড়ে রইলেন। তো কালকেতু যাওয়ার সময় কথিত আছে যে গোসাপের মুখ দর্শন করে গেলে নাকি শুভ কাজ হয় না। তো তখনই যাওয়ার সময় কালকেতু বলে গেল যে আমি যদি আজ পশু না পাই একেই ধরে নিয়ে যাব, এবং সে সেটাই ঘটলো। কালকেতু কিন্তু জঙ্গলের মধ্যে কোনো পশু পেল না এবং ফেরার সময় সে গোসাপকে তার ধনুকের ছিলায় দড়িতে করে বেঁধে নিয়ে বাড়িতে উঠানের মধ্যে বেঁধে রাখলেন এবং দেখলেন যে ফুল্লরা বাড়িতে নেই। তখন ফুল্লরার খোঁজে সে কী করলো না বাজারে গেল এবং বাজার থেকে যখন ফিরে আসছে তখন এদিকে ফুল্লরা এসে পৌঁছে গেছে। ফুল্লরা এসে পৌঁছানোর পর ফুল্লরা দেখতে পাচ্ছে যে সেখানে অতি সুন্দরী একটি রমণী বাড়িতে রয়েছে এবং তাকে জিজ্ঞেস করছে তুমি কে, তুমি কোথা থেকে এলে? তখন সে জবাব দেয় তোমার স্বামী আমাকে এখানে এনেছে। স্বাভাবিকভাবেই ফুল্লরার মনে তখন এক বিরাট সন্দেহ খেলে যায় এবং বিরাট ভয় তার মনের মধ্যে জাগে যে আমার স্বামী কি তাহলে কোনো সতীন নিয়ে এলো। সেই এইখান থেকে কী বোঝা যাচ্ছে যে সে সময় সতীন প্রথাটাও কিন্তু বেশ প্রচলন ছিল। তো তারপর সে কিছুতেই তাকে যখন পাঠিয়ে দিতে চাইছে সে কিছুতেই যাবে না সেই সুন্দরী রমণী। তখন বাধ্য হয়ে ফুল্লরা কী বলছে, তার ফুল্লরা তার নিজের জীবনের যে দুঃখ, বারো মাসের যে কষ্ট যন্ত্রণা, সেই কষ্ট যন্ত্রণা সে বর্ণনা দিচ্ছে। বৈশাখ মাসে তাকে কীভাবে রোদের মধ্যে লোক মাংস খায় না অথচ হাটে মাংস নিয়ে যেতে হয়, বিক্রি করতে হয়। শ্রাবণ মাসে বৃষ্টিতে কীভাবে থাকতে হয় এবং শীতকালেও তাকে কীভাবে যেতে হয় শীতের মধ্যে, এবং ফাল্গুন মাসে যখন তার যৌনতা একটা দেখা দেয় কিন্তু তা সত্ত্বেও তারা সন্তান নিতে পারে না, কারণ তারা নিজেরাই তাদের পেট চলে না, কীভাবে সংসারে দেখাশোনা করবে, কীভাবে সন্তানের দেখাশোনা করবে। তাই অনেক কষ্ট করে তারা দুজন দিন কাটায়। আর এত সুন্দরী রমণী সে তো এখানে থাকতেই পারবে না। এই বলে ফুল্লরা সেই মেয়েকে, সেই সুন্দরী রমণীকে বাড়ি থেকে পাঠিয়ে দিতে চায়। কিন্তু সেই রমণী যখন কিছুতেই যেতে চায় না যে না তোমার স্বামী আমাকে কিছুতেই যাব না, তখন সে কেঁদে পড়ে ফুল্লরা। এমন সময় সেখানে কালকেতুর আগমন ঘটে। কালকেতু আসার পর কালকেতুর কাছে ফুল্লরা কেঁদে কেঁদে অভিযোগ জানাচ্ছে। তখন কালকেতুও বলে যে না আমি তো একে নিয়ে আসিনি, এবং কালকেতুও তাকে পাঠিয়ে দিতে চায়। কিন্তু সে মেয়ে না যাওয়ায় কালকেতু তার ধনুকের ছিলায় কী করে না শর নিক্ষেপ করতে উদ্যত হলে তখন দেবী চণ্ডী তার নিজের রূপ দর্শন দেয় এবং তাকে সাত ঘোড়া ধন দিয়ে বলে যে গুজরাট নগর প্রতিষ্ঠা করতে, এবং সেই গুজরাট নগর তখন তারা প্রতিষ্ঠা করলো এবং তাদের দুঃখ দূর হলো এবং সেখানকার রাজা হলো কালকেতু। এবারে সেখানে যথেষ্ট সমস্ত হিন্দু মুসলমান সমস্ত প্রজা সেখানে বিরাজ করছে। তো সেই প্রজাদের মধ্যে একজন শঠ প্রবঞ্চক খল একজন চরিত্রের প্রজা এসে হাজির হলো, তার নাম ভাঁড়ু দত্ত। তো সেই ভাঁড়ু দত্ত সে কী করলো, সে প্রজাদের কাছ থেকে তোলা আদায় করতে লাগলো। এই খবর কানে যাওয়ার পর কালকেতু কী করলো না, কালকেতু তাকে তাড়িয়ে দিল রাজ্য থেকে। যখনই তাকে রাজ্য থেকে তাড়িয়ে দিল, সে কাছের কলিঙ্গ রাজ্যে গিয়ে রাজাকে মন্ত্র দিতে লাগলো এবং মন্ত্রণা দিতে লাগলো কালকেতুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবং যেহেতু কালকেতু এত বড় যোদ্ধা ছিলেন না, কালকেতু ছিল একজন বড় ব্যাধ, কিন্তু সে তো যোদ্ধা নয়, তাই কলিঙ্গ রাজের কাছে সে হেরে গেল। হেরে যাওয়ার পর কলিঙ্গরাজ তাকে বন্দি করলো এবং বন্দি করার পর কালকেতু কী করলেন না, ওই জেলের মধ্যে থেকে দেবী চণ্ডীর শরণাপন্ন হলে দেবী চণ্ডী তাকে কলিঙ্গরাজকে স্বপ্নাদেশ দেয় এবং কলিঙ্গ দেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটায়। তখন সেই কলিঙ্গ দেশ থেকে সমস্ত প্রজা কালকেতুর রাজ্যে চলে আসে। যে যে গল্পটি আমরা ক্লাস যে কবিতাটি আমরা ক্লাস নাইনে পেয়ে থাকি, প্রথম কবিতাটি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, তো এটাই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি সৃষ্টির কারণ। তো যাই হোক, তারপর সেখান থেকে সেই রাজা কলিঙ্গ রাজা তাকে সসম্মানে নিজের রাজ্যে ফেরত পাঠান এবং কালকেতু ফিরে এসে ভাঁড়ু দত্তকে শাস্তি প্রদান করে। এইভাবে আখেটিক খণ্ড সমাপ্ত হচ্ছে। তো আখেটিক খণ্ডে শেষে দেখা যাচ্ছে যে কালকেতু ফুল্লরা তাদের কাজ সম্পন্ন করে তাদের ছেলের উপর দায়িত্ব দিয়ে রাজ্যের তারা পুনরায় স্বর্গে ফিরে যায় এবং মর্তে যেহেতু প্রজা দেবীচণ্ডীর পূজা প্রচার হলো, তাই তারা এই গেল আখেটিক খণ্ডের কাহিনী। এবার বণিক খণ্ডের কাহিনীটি হলো ধনপতি সদাগর, তার প্রথমা স্ত্রী লহনা। লহনার কোনো সন্তান না থাকায় তিনি আবার একটা বিবাহ করেন লহনারই খুড়তুতো বোন খুল্লনাকে। তো সেই খুল্লনাকে ছেড়ে দিয়ে তিনি, খুল্লনা যখন গর্ভাবস্থায় রয়েছে তখন ছেড়ে দিয়ে তিনি বাণিজ্যে যান। এবারে বাণিজ্যে যাওয়ার পর লহনা তার দাসী দুর্বলার প্ররোচনায় খুল্লনাকে নানাভাবে খুল্লনাকে নানাভাবে কষ্ট দেয়, শাস্তি দেয়। কিন্তু খুল্লনা খুল্লনাকে কিন্তু দেবী চণ্ডী পাঠিয়েছেন নিজের পুজো প্রচার করার জন্য স্বর্গ থেকে। স্বর্গের নর্তকী ছিলেন এই খুল্লনা। তো খুল্লনা দেবী চণ্ডীর আরাধনা করায় তার স্বামী ফিরে আসার পর, অর্থাৎ ধনপতি সদাগর ফিরে আসার পর লহনাকে যথেষ্টভাবে অপমান করে এবং তাকে শাস্তি দেয়। তো এরপর ভালো দিন চলছে খুল্লনার, কিন্তু খুল্লনা তার স্বামী যখন আবার বাণিজ্যে যাবে তখন সে যখন দেবী চণ্ডীর ঘট বসিয়ে যখন পূজা করে তখন পা দিয়ে সেই ঘটকে সে ঠেলে ফেলে দেয়। কে না ধনপতি সদাগর। এতে কিন্তু খুব রেগে যান দেবী চণ্ডী এবং যখন সেই ধনপতি সদাগর বাণিজ্যে যাচ্ছেন, তখন তিনি দেখতে পান সমুদ্রের ভিতরে কমলে কামিনী দৃশ্য, অর্থাৎ দেবী হাতিকে গলার মধ্যে ঢোকাচ্ছেন আবার বের করছেন। তো এই ঘটনা তিনি গিয়ে যখন শ্রীলঙ্কার রাজাকে বললেন, তখন শ্রীলঙ্কার রাজা তা বিশ্বাস করলেন না এবং তাকে দেখানোর জন্য বললেন। তখন তিনি ধনপতি সদাগর তাকে আবার শ্রীলঙ্কার রাজকে দেখানোর জন্য নিয়ে এসে তিনি যখন দেখাতে পারলেন না, তখন প্রবঞ্চক ঠক বলে তাকে ধনপতি সদাগরকে সিংহলরাজ বন্দি করলেন। তো এইভাবে দীর্ঘদিন চলে গেল, রাজা ফিরে এলেন না। তখন এদিকে গর্ভবতী খুল্লনার গর্ভে সন্তানের জন্ম হলো এবং সেই সন্তান বড় হয়ে সন্তানের নাম হলো শ্রীপতি বা শ্রীমন্ত। তো তিনি বড় হয়ে আবার তিনি পিতার খোঁজে সিংহলের উদ্দেশ্যে রওনা দিলেন এবং সেখানে যাওয়ার পথে তিনিও সেই কমলিকামিনী দৃশ্য দেখলেন। তো তারপর তিনিও গিয়ে সেই কথাই বললেন। তো সে কথা বলার পর রাজা আবার তাকে দেখাতে নিয়ে যাওয়ার পর তখনও কিন্তু সেই একই ঘটনাই ঘটলো, শ্রীমন্তও তাকে দেখাতে পারল না। তো তারপর শ্রীমন্তকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হলো, তাকে হত্যা করা হবে বলে, তখন দেবী চণ্ডীর সেনাদের দ্বারা শ্রীমন্ত রক্ষা পেলেন এবং তারপর রাজা বুঝতে পেরে তার ভুল সবাইকে ছেড়ে দেন। এইভাবে বণিক খণ্ডটি শেষ হচ্ছে। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক চাইবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকবেন পরবর্তীকালে এইরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।